ইসলামকে ঘৃণা করত, কিন্তু আজ সে কালিমা পাঠ করছে। আসসালামু আলাইকুম। বিজ্ঞান, যুক্তি আর কৌতূহল, এই তিনটি জিনিস একজন মানুষকে কোন পথে নিয়ে যেতে পারে? আজ আমরা এমন একজনের গল্প শুনব যার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল এই তিনটি জিনিস। আমরা যার কথা বলবো তার নাম হলো ডক্টর সারা। তিনি ছিলেন নিউ ইয়র্কের একজন সফল কার্ডিওলজিস্ট, অর্থাৎ হৃদরোগ বিশেষজ্ঞ। ডাক্তার সারা তার পেশায় ছিলেন নিবেদিত প্রাণ। বছরের পর বছর তিনি মানবদেহের সবচেয়ে জটিল যন্ত্র হৃদয় নিয়ে গবেষণা করেছেন। বিজ্ঞান তার কাছে ছিল চূড়ান্ত সত্য, আর ধর্ম ছিল আবেগ ও কুসংস্কার। তার বিশাল বহুল জীবন ছিল সম্পূর্ণভাবে যুক্তি নির্ভর, কিন্তু তার হৃদয় ছিল এক তীব্র শূন্যতা। সারা প্রায় রাতের হাসপাতালের কাচের জানালা দিয়ে শহরের আলো দেখতেন। তার মনে প্রশ্ন জাগত, আমি এত পরিশ্রম করছি কেন? আমার জীবনের উদ্দেশ্য কি? এই নিখুঁত মানবদেহ কি কেবলই কাকতালীয়ভাবে তৈরি হয়েছে? তার বিজ্ঞান ভিত্তিক জ্ঞান তাকে সফলতা দিলেও এই প্রশ্নর কোনো উত্তর দিতে পারত না। তিনি যত সফল হচ্ছিলেন ততটাই একা হয়ে যাচ্ছিলেন। সারার জীবনে পরিবর্তন এলো হাসপাতালের এক বিশেষ ঘটনার মাধ্যমে। একদিন মারাত্মক অসুস্থ এক মধ্যপ্রাচ্যের বৃদ্ধ রোগীকে আনা হলো। আমরা সবাই নিশ্চিত ছিলাম তার বাঁচার আশা কম, কিন্তু আশ্চর্য হয়ে সারা লক্ষ্য করলেন মৃত্যুর এত কাছাকাছি থেকেও বৃদ্ধের মুখে ছিল এক অবিশ্বাস্য প্রশান্তি। সারা কৌতূহলী হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, মৃত্যুর ভয় নেই আপনার? বৃদ্ধ হেসে উত্তর দিলেন, ভয় নেই ডাক্তার, আমার জীবনের শুরু তার হাতে, শেষও তার হাতে। আমি আমার স্রষ্টার সাথে দেখা করতে যাচ্ছি। বিদায়ের সময় বৃদ্ধা সারাকে কুরআনের একটি ইংরেজি অনুবাদ উপহার দিয়ে বললেন, আপনার পেশা হলো হৃদয়ের চিকিৎসা করা ডাক্তার, এই বইটি আপনার আত্মার চিকিৎসা করবে। প্রথম দিকে সারা উপহাসের ছলে বইটি পড়া শুরু করলেন। তিনি ভুল খুঁজতে চাইলেন, কিন্তু যত পড়লেন তত অবাক হলেন। তিনি দেখলেন কুরআনে ভ্রূণতত্ত্ব, মহাবিশ্বের সৃষ্টি এবং হৃদয়ের কাজ নিয়ে এমন সব তথ্য রয়েছে যা আধুনিক বিজ্ঞান মাত্র কয়েক দশক আগে আবিষ্কার করেছে। চোদ্দশো বছর আগে একজন মানুষ কীভাবে এত নিখুঁত বৈজ্ঞানিক সত্য জানতে পারলেন? তার বৈজ্ঞানিক মস্তিষ্ক বিদ্রোহ করে উঠল, এটা কোনো সাধারণ মানুষের লেখা হতে পারে না। তার কাছে সবচেয়ে বেশি যুক্তিযুক্ত মনে হলো ইসলামের তৌহিদ অর্থাৎ একত্ববাদ এর ধারণা। এত নিখুঁত মহাবিশ্বের একজনই স্রষ্টা আছেন, যার কাছে সরাসরি মাথা নত করা যায়। এই উপলব্ধি তার সমস্ত অস্থিরতা মুহূর্তে দূর করে দিল। একদিন ভোরে সারা আর অপেক্ষা করলেন না, তিনি জীবনের সব অহংকার ও যুক্তিকে আল্লাহর কাছে সমর্পণ করলেন। একটি ইসলামিক সেন্টারে গিয়ে ইমামের সাথে তিনি কালিমা পাঠ করলেন। সেই মুহূর্তে তার মনে হলো, এত বছর ধরে তিনি যে শান্তি খুঁজছিলেন তা আজ তিনি পেয়ে গেলেন। আজও ডাক্তার সারা মানুষের জীবন বাঁচান, কিন্তু তার কাজের মূল লক্ষ্য এখন ভিন্ন।
তা হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন। তিনি এখন আর দুনিয়ার আলোর প্রশান্তি খুঁজেন না, তিনি তার সালাতের মাধ্যমে সিজদায় দিয়ে সৃষ্টিকর্তার সাথে সেই একান্ত সংযোগ খুঁজে পান, যা তাকে জীবনের আসল উদ্দেশ্য চিনিয়ে দিয়েছে। ডাক্তার সারার এই গল্প প্রমাণ করে যে বিজ্ঞান কখনোই সত্যের পথে বাধা নয়, বরং তা আল্লাহর সৃষ্টিকে আরও ভালোভাবে চেনাতে সাহায্য করে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ডাক্তার সারাকে তার নতুন পথে অবিচল রাখুক এবং আমাদের সবাইকে সত্যের সন্ধান করার তৌফিক দিন। আমিন।